ঝাড়খণ্ড কিন্তু বিহারের একটি অংশ ছিল। দু হাজার সালের পনেরোই নভেম্বর ঝাড়খণ্ডকে আলাদা রাজ্যে স্বীকৃতি দেওয়া হয় আর তার রাজধানী হয়ে যায় রাঁচি। আর রাঁচিকে বলা হয় ঝর্ণার শহর। Hi friends, welcome to Juli's Day Out. আমরা আছি রাঁচি স্টেশনের কাছে এভিএন প্লাজার হাজার টাকার রুমে। আর হাজার টাকার রুমটা কেমন হয় তার রিভিউ তোমাদের দিয়ে দেবো। দেখো এই স্টেশন, এইদিকে গুরুদ্বারা আর ওই আমাদের হোটেল। চলো নিয়ে যাচ্ছি। এখানে পরপর প্রচুর হোটেল এন্ড রেস্টুরেন্ট আছে। চলো আমরা যে রুমে আছি সেই রুমে তোমাদের রিভিউ দিয়ে দিই। প্রথমেই ঢুকে দেখো এখানে তোমরা বসতে পারবে। এটা সোফা মতো আছে, ছোট্ট সোফা মতো আছে। এখানে তোমরা বসতে পারবে, আহ জিনিসপত্র রাখতে পারবে। আর তার পাশে একটা ওয়ার্ড্রোব আছে। এই ওয়ার্ড্রোবের মধ্যে চারটে হ্যাঙ্গার আছে আর আমাদের কিছু জিনিসপত্র রাখা আছে। এখানে অনেক জিনিসপত্র রাখতে পারবে, জামা কাপড় সবকিছু রাখতে পারবে। আর তার নিচেই আছে একটা র্যাক, সেই র্যাকে একটা টেলিফোন আছে, দুটো রিমোট আছে, অ্যাস্ট্রে দেশলাই আছে, একটা নোটবুক আছে, তোমাদের কিছু প্রয়োজনীয় সেগুলো লিখে রাখতে পারো। আর এখানে একটা রেস্টুরেন্টের মেনু কার্ড আছে। আর তার পাশেই আছে বেড। এটা একটা ডাবল বেডরুম। বেডরুমের মধ্যে দুটো বড় বড় বালিশ দিয়েছে, দুটো পিলো কভার দিয়েছে, আর একটা কম্বল দিয়েছে। কম্বলটা বেশ মোটাই আছে, শীতকালে কোনো অসুবিধা হবে না। আর দেখো বেডের মাথায় একটা লাইট আছে।
আর ওই সাইডের দেয়ালেও একটা টিউব লাইট আছে। আর বেডের একপাশে দেখো একটা ছোট্ট ড্রেসিং টেবিল মতো দেয়া আছে, এখানে আয়না আছে, আয়নার উপরে লাইট দেওয়া আছে। আর এখানে একটা র্যাক আছে, র্যাকের মধ্যে এই জাগটা আর দুটো গ্লাস দেয়া ছিল, আর এই ট্রেটা দেয়া ছিল। আর তার নিচেই ঠিক একটা ডাস্টবিন আছে। আর এখানে একটা পাপোশ আছে, ঠিক মাথার ওপর একটা লাইট আছে, তাই এখানে দাঁড়িয়ে মেকআপ করতে কোনো অসুবিধা হবে না, যথেষ্টই আলো পাওয়া যাবে। টিভি আছে। আর দেখো এখানে সুইচ বোর্ড আছে, এখানে ফোন চার্জ দিতে পারবে। টিভির সামনেও সুইচ আছে যেটাতে টিভি চলে। আর একদম বেডের কাছে দুটো সুইচ আছে, এটা হচ্ছে পাখার সুইচ আর একটা হচ্ছে লাইটের সুইচ। আমরা নন এসি রুম নিয়েছি, তাই ফ্যান আছে। দেখো মাথার উপর একটা ফ্যান আছে। আর ড্রেসিং টেবিলের নিচেও একটা সুইচ আছে, এখানেও মোবাইলে চার্জ দিতে পারবে। আর এই লাইটের সুইচটা এখানে আছে। আর এবার তোমাদেরকে বাথরুমটা দেখায়। বাথরুমটা খুব বড় না, খুব ছোট না, বেশ মাঝারি বাথরুম। আর বাথরুমে দেখো ঢুকতেই একটা বেসিন আছে, আর বেসিনে ওরা একটা শ্যাম্পু আর একটা সোপ দিয়ে দিয়েছে। আর সামনেই আয়না আছে, বেসিনের সামনেই আয়না আছে। আর এখানে একটা হাত মোছার টাওয়ালও দিয়ে দিয়েছে। আর এখানে এখানে শাওয়ার আছে, আর এখানে কল আছে। আর এখানে শীতকালে কোনো অসুবিধা নেই, কারণ এখানে গরম জল সব সময় পাওয়া যায়। এখনই যদি অন করি এখনই গরম জল পাওয়া যাবে। ঠান্ডা জল গরম জল দুটো জলই অ্যাভেলেবেল। আমরা ভোর পাঁচটার সময়ও গিজারে গরম জল পেয়েছি। আর এখানে একটা টাওয়াল দিয়ে দিয়েছে। আর এটা একটা ওয়েস্টার্ন বাথরুম, দেখো কোমোড আছে। আর বাথরুমে আলো যথেষ্ট, ফ্লোরটাও পরিষ্কার। এটা একটা নন এসি রুম, এর ট্যারিফ হাজার টাকা আর জিএসটির বারো পার্সেন্ট নিয়ে এগারোশো কুড়ি টাকা। এই হোটেলের গ্রাউন্ড ফ্লোরে একটা রেস্টুরেন্ট আছে, আর রেস্টুরেন্টটা যথেষ্ট পরিষ্কার। এই হোটেলে রুমটা কিন্তু খুব বিশাল বড় না, মোটামুটি ছোটই রুম, মাঝারি বাথরুম, কোনো অসুবিধা হবে না। ট্যারিফ হিসাবে আমার মনে হয় রুমটা একদম ঠিকঠাক। এই হোটেলকে আমি আউট অফ টেন এইট দেবো। তোমাদের এই হোটেলটি বা রুমটি কেমন লাগলো কমেন্টস করে জানিও। আর কেউ যদি এই হোটেলে থেকে থাকো তারাও কিন্তু কমেন্টস করে জানিও। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট শনিবার। Tata, bye bye.